আজকে আমরা সাধারণ গণিতের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে পি আর কিউ এর দুটো মান দেওয়া আছে। এই পি ও কিউ এর মানের সাহায্যে খ ও গ নং প্রশ্নের সমাধান করব। আর ক নম্বরের সাথে উদ্দীপকের কোনো এখানে সম্পর্ক নেই। তো আমরা ক থেকে শুরু করি। ক নম্বরে দেওয়া আছে যে 5 power 5 power 2x plus 1 is equal to কত আছে এখানে 125, আর উপরে দেওয়া আছে কত x minus 3 পাওয়ার। এটা আমাদের দেওয়া আছে। এই অঙ্কের ক্ষেত্রে যেটা সবসময় মাথায় রাখতে হবে, বাম পাশে 5 দেওয়া আছে ভিত্তি হিসাবে, ডান পাশেও আমরা ভিত্তি 5 আনার চেষ্টা করব। এখন দেখো এখানে 5-এর উপরে 3 পাওয়ার দিলে কিন্তু 125 চলে আসবে, কারণ 5 তিনটা 5 গুণ করলে 125 আসবে। তাহলে যেহেতু বাম পাশে 5 আছে, আমরা ডান দিকেও 5 অবশ্যই নিয়ে আনবো। এখানে 5-এর উপরে কিউব দাও, 5 উপরে কিউব দিলাম, তাহলে 125 আসবে, আর x minus 3। আর পাওয়ারের সাথে পাওয়ার কিন্তু গুণ হয়, মানে 3-র সাথে x minus 3 normal গুণ অবস্থায় আছে। তাহলে বাম পাশে যা আছে এটাই থাকবে 2x plus 1, এখানে 5 পাওয়ারটা গুণ করো 3x minus 3 3 কত 9, 5 উপরে 2x plus 1। এখানে আমরা যেহেতু দুই পাশে ভিত্তি সমান আছে, এটা আমরা সরাসরি 5 বাদ দিতে পারি। বাম পাশে ভিত্তি 5 আছে, ডান পাশে ভিত্তি 5 আছে, তাহলে এই ভিত্তিগুলো আমরা বাদ দিয়ে লিখব। বাম পাশে কত আছে 2x plus 1 is equal to এখানে দেওয়া আছে 3x minus 9। এখন চলকগুলোকে এক পাশে করব, তাহলে এখানে দেখো এখানে আছে 2x 3x বাম পাশে মাইনাস 3x, এখানে মাইনাস 9, 1টা হয়ে যাবে মাইনাস 1, তাহলে minus x is equal to minus 10, অতএব x is equal to 10। আমাদের এক্সের মান বের হয়ে গেল। ক নম্বর প্রশ্নের সলিউশন শেষ। এবার আমরা খ নম্বর আর গ নম্বর উদ্দীপকের সাহায্যে প্রমাণ করব। দেখো নাম্বার খতে দেওয়া আছে যে পি সমান 1, দেখো, আর আনতে হবে 1 plus root over 7 by 2। দেখো প্রশ্নে দেওয়া আছে পি সমান সমান 1, এটা আমরা খ নম্বর সলিউশন করতেছি। পি এর মান এখন দেখো পি এর মান কিন্তু দেওয়া আছে কত উপরে, এই যে 49 দেওয়া আছে, 49 49, আর উপরে পাওয়ার আছে কত x plus 1, আর নিচে আছে কত 7 x plus 2 into x minus 1 is equal to 1। আমি বাম পাশে এখানে পি এর মানটা এখানে বসিয়ে দিলাম, আর ডান পাশে 1, এখানে 1 আছে। এখন 49কে ভাঙা, 49কে আমরা 7 নেব, 7 এরপর যদি স্কোয়ার দিই 7 7 49 হয়, তাহলে উপরে কত হবে x plus 1, আর নিচে এটা আমরা গুণ করে দিব, কত আছে x square x square minus x তারপরে প্লাস টু এক্স আর minus two is equal to one. সাধারণ যেভাবে গুণ করতে হয় সেভাবে গুণ করা হলো। 49কে আমরা সেভেন স্কোয়ার মানে 7 7 49, উপরে এক্স প্লাস ওয়ান আর নিচে গুণ করে এক্সের পরে এক্সের সাথে এক্স গুণ করতে হবে এক্স স্কোয়ার, এক্সের সাথে ওয়ান মাইনাস এক্স, টু এর সাথে এক্স টু এক্স, টু এর সাথে ওয়ান মাইনাস টু। এখন দেখো সেভেন উপরে কত হবে two x plus two x plus two, আর নিচে কত হচ্ছে এক্স সেভেন, এখানে সেভেন হচ্ছে seven x square, two x থেকে একটা এক্স বাদ দিলে কত হয় একটা এক্স থাকে minus two is equal to one. এখন দেখো যেহেতু এই সেভেন আর সেভেন, এই সেভেন আর সেভেন ভাগ অবস্থা আছে, তাহলে আমরা কিন্তু পাওয়ারগুলো বিয়োগ করতে পারি অথবা আর গুণন করলেও করা যাবে। যেমন দেখো যদি আমরা আর গুণন করতে চাই, আর গুণন, তাহলে ওয়ানের নিচে কিন্তু ওয়ান থাকে, যদি আর গুণন করি দেখো তাহলে seven x square plus x minus two থাকে is equal to seven, সেভেনের পর কত টু এক্স প্লাস টু থাকে। আমি আর গুণন অর্থাৎ প্রথমে এই ওয়ানের সাথে এটা গুণ এটা আসবে, আবার এই ওয়ানের সাথে এটা গুণ টু এক্স প্লাস টু আসবে। এখন যেহেতু ভিত্তিগুলো সমান আছে দুই পাশে, তাহলে আমরা সেভেন দুই পাশ থেকে আমরা বাদ দিতে পারি। আমরা সেভেন বাদ দিব, তাহলে থাকে কত x square plus x minus two, এখানে থাকে কত two x minus two, two x plus two. আবার বলছি যেহেতু ভিত্তিগুলো সমান আছে কাজে আমরা সেভেন বাদ দেবো, তাহলে এই পাশে কত থাকবে seven x square plus x minus two, এখানে টু এক্স প্লাস টু। এখন আমরা সবগুলো বাম পাশে নিয়ে আসি, plus x minus two minus two x minus two is equal to zero. আমরা সাজিয়ে নিব x square plus x minus x minus four is equal to zero. এখন এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করবো। দেখো এ স্কোয়ার মাইনাস টু এ বলতে এক্স, বি এমন কিছু নিব, বি এমন কিছু নিব যেন ক্যালকুলেশন করে এখানে এক্স থাকে, ওয়ান বাই টু নিব আমরা b, one by two plus one by two whole square. আবার বুঝিয়ে দিচ্ছি, এখানে a square minus two a বলতে এখানে এক্স, বি এমন কিছু নিব যেন এটা ক্যালকুলেশন করে এক্স আসে। দেখো হাফ নিব, তাহলে টু টু কাটা যাবে, এখানে এক্স থাকবে প্লাস বি স্কোয়ার। এখন এটা কিন্তু এখানে দেওয়া নেই, এক্সট্রাভাবে নেওয়া হয়েছে, সেজন্য সেটা কী করতে হবে আমাদের বাদ দিতে হবে, one by two whole square minus four is equal to zero. এইটা সমান একটা সূত্র পড়ে a minus b whole square x minus one by two whole square is equal to, এটাকে আমরা ডান পাশে নিয়ে যাবো, তাহলে এখানে কত আসবে ওয়ান বাই ফোর প্লাস ফোর। আমরা যেহেতু মাইনাস চিহ্ন আছে ডান দিকে দূরে কী হবে প্লাস হয়ে যাবে। এখন দেখো এখন যেটা করতে হবে এখানে যে ডান পাশে আমরা লসাগু নেব, বাম পাশে যা আছে থাক, বাম পাশে x minus 1 by 2 whole square, আর ডান পাশে দেওয়া আছে কত, ডান পাশে লসাগু হলো 4, তাহলে 1 প্লাস 4 4 16, তাহলে x minus 1 by 2 whole square is equal to 17/4। এখন যদি স্কোয়ার আছে তাহলে আমরা বর্গমূল করব, অর্থাৎ এখানে দাঁড়াবে দেখো যে x minus 1 by 2 is equal to root over 17/4, তাহলে x minus 1 by 2 উপরে রুট ওভার 17 আর নিচে কত আসবে 2। হাফটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, x is equal to 1 by 2 plus root 17 by 2। এখন এখান থেকে আমরা লসাগু নেব 2, 1 প্লাস কত রুট ওভার 17, এটা আমাদের প্রমাণ চলে আসে। দেখো যে প্রমাণ চলে আসে। এভাবে খুব সহজে সলিউশন বের করা যাবে। আরও পদ্ধতি আছে, তোমরা একটা নিয়মে প্র্যাকটিস করো। এবার গ নম্বরে আছে কিউ এর সমান 1 হলে এক্স এর মান বের করতে, কিউ সমান 1। দেখো এটা আরও সহজ একটা অঙ্ক। নম্বর গ, নম্বর গতে কিউ সমান 1, এই যে কিউ সমান সমান 1, তাহলে কিউ এর মান দেওয়া আছে যেটা log 10 base x, দেখো log 10 ভিত্তি x plus log 10 ভিত্তি আছে x minus 9 is equal to 1। আমরা এখানে কিউ এর মানটা, যে কিউ এর মানটা এখানে বসিয়ে দিলাম। এখন যেহেতু যোগ অবস্থা আছে, যোগ অবস্থা থাকলে লগের ক্ষেত্রে গুণ হয়, গুণ থাকলে যেমন যোগ হবে তেমনি যোগ থাকলে গুণ হয়। log 10 base x into কত x minus 9 is equal to 1। অর্থাৎ যেহেতু যোগ আছে দুইটা লগের মধ্যে একটা লগ নিব আর এক্সের সাথে x minus 9 আমরা গুণ করে দিব, যেহেতু যোগ অবস্থা থাকে সেই জন্য গুণ করতে হয়। তাহলে এটা গুণ করে দেওয়া কত হবে লগ এখানে x square minus 9 x আর 10টা ভিত্তিটা ডান দিকে যাবে, লগ উঠে যাবে 10, আর এই 1টা হবে পাওয়ার হিসাবে। আবার বলছে যে লগের সমান যেটা থাকবে সেটা বাম পাশে বসবে আর ভিত্তিটা ডান পাশে যায়, আর এই পাশের সংখ্যাটা তার পাওয়ার হিসেবে থাকে, আর লগ থাকবে না, ভ্যানিশ হয়ে যাবে। তাহলে দেখো এখানে x square minus 9 x minus 10 is equal to 0, 10-এর পর 1 পর 10ই বা মানে আসলাম মাইনাস হয়ে গেল। এখন রিয়েল টার্ম করো, 9 একে 9 x square minus 10 x plus x minus 10 is equal to 0। এখান থেকে এক্স কমন নাও, তাহলে এক্স মাইনাস 10 এখানে 1 কমন নাও, x minus 10 x minus 10 equal to 0। তাহলে X minus 10 into x plus 1 is equal to 0। অতএব x minus 10 equal to 0, এখান থেকে এক্সের মান বের হবে 10, অথবা x plus 1 is equal to 0, x is equal to minus 1। তাহলে এখানে এক্সের মান দুটো বের হলো, একটা হলো 10 আর একটা হলো এক্সের মান -1। আমরা জানি লগের ক্ষেত্রে নেগেটিভ হয় না, কারণ এক্সের মান এখানে এক্সের মান মাইনাস গ্রহণযোগ্য হবে না, তাহলে not equal to 1। এখানে বা তোমরা লিখতে পারো যে যা গ্রহণযোগ্য নয়, অতএব তাহলে এক্সের যে মানটা শুধুমাত্র 10, এই মানটা শুধু গ্রহণযোগ্য হবে।